নেশার টাকা না দেওয়ার কারণে ছেলে তার মাকে রাতভর নির্মমভাবে নির্যাতন করেছে। পিটাতে পিটাতে এক প্রকার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তারপর সকাল হলে হাত মুখ ধুয়ে সুন্দরভাবে নাস্তা করে মায়ের নিথর দেহর এক পাশে সেই ঘরে শুয়ে আছে ওই ছেলে, এক পাশে মায়ের নিথর দেহ, আরেক পাশে ছেলে ঘুমিয়ে আছে নিশ্চিন্তে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গেছে যশোরে। জানা গেছে, স্ক্রিনে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে খালেদা খানম। আর এই পাশে যে মানুষরূপী হায়না ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে 3 মাস বয়স অবস্থায় এই খালেদা আক্তার তাকে দত্তক এনেছিল আর দুধকলা দিয়ে কালসাপ পুষেছে। এক প্রকার মানুষ থেকে হায়নার রূপ ধারণ করেছে। যেই মা 3 মাস বয়স থেকে দুধ কলা খাইয়ে এই ছেলেকে অতি আদর যত্নে বড় করেছে, সেই ছেলেই এই খালেদা খানমকে শেষ পর্যন্ত মাদকের টাকার জন্য সারা রাতভর পিটিয়েছে। যতক্ষণ পর্যন্ত খালেদা রাজি হয়নি যে তো ওকে মাদকের টাকা দেবে, ততক্ষণ পর্যন্ত পিটিয়েছে। এক প্রকার ছেলের এই নির্মম নির্যাতন সহ্য করতে না পেরে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তারপর ছেলে নাস্তা করে ঘুমিয়ে থাকে। দর্শক শ্রোতা, এই ছেলেকে 3 মাস বয়স অবস্থায় এই খালেদা খানম দত্তক আনার পরবর্তীতে সে যেই এলাকায় থাকে, সে এলাকায় তার একটি মার্কেট আছে। সেই মার্কেটের নাম অনুযায়ী ছেলেটির নাম রেখেছে শামস মার্কেট। শামস মার্কেটের নাম অনুযায়ী ছেলেটির নাম রেখেছে শামস। আর ওই মার্কেটের দ্বিতীয় তলায় এই মহিলা তার এই ছেলেটিকে নিয়ে বাসায় থাকতেন। দর্শক শ্রোতা, সেখানে থাকা অবস্থায় এই ছেলেটিকে খাই আদর যত্নে, অতি আদর যত্নে বড় করেছেন, পড়ালেখা করিয়েছেন, চেষ্টা করেছেন মানুষের মতো মানুষ করতে, কিন্তু হয়েছে অমানুষ। ছেলে বড় হতে হতে খালেদা খানম জানতে পারে তার এই ছেলে মাদকাসক্ত এবং অ্যাডিক্টেড। সে কন্টিনিউ মাদক সেবন করে। মাদক সেবন করতে না পারলে সে পাগল হয়ে যায়। ঠিক তখনই খালেদা খানম আর কোনো রাস্তা না পেয়ে ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করেছে মাদক থেকে ফিরিয়ে আনতে, কিন্তু পারেনি, সে ব্যর্থ হয়। তারপর সে অন্য একটি রাস্তা বেছে নেন যে ছেলেকে টাকা দেওয়া বন্ধ করে দিলে মাদক সেবন করতে পারবে না, মাদক কিনতে পারবে না, তাহলে হয়তো বা মাদক থেকে ফিরে আসবে। এমন চিন্তা ভাবনা থেকে ছেলেকে টাকা দেওয়া বন্ধ করে দেন। ছেলে এক প্রকার মার কাছ থেকে টাকা নেওয়ার জন্য মায়ের উপরে নির্যাতন চালায়, মারধর করে, গালাগালি করে। এই বিষয় নিয়ে কিন্তু অনেকবার ছেলেটিকে বোঝানো হয়েছে, কিন্তু ছেলেটি বুঝতে রাজি নয়। এক পর্যায়ে যখন টোটালি টাকা দেওয়া বন্ধ করে দেয়, ছেলেটি ক্ষিপ্ত হয়ে যায়, মাকে মারধর করার প্ল্যান করে, হুমকি দামকি দিতে থাকে। ঘটনার দিন রাতের বেলা ছেলেটি তার মাকে বলে, "আমাকে টাকা দাও, না হলে পরিস্থিতি খুব খারাপ হবে।" ছেলের মা বলে, "তোমার যা কিছু প্রয়োজন আমি কিনে দেব, কিন্তু তোমাকে কোনো টাকা দেব না, কারণ টাকা দিয়ে তুমি মাদক সেবন করো। আর পৃথিবীর কোনো মাই চায় না তার সন্তান মাদক সেবন করুক। সে পৃথিবীর সকল মাই চায় তার সন্তানটি ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে চলাফেরা করুক, মানুষের মতো মানুষ হোক।" কিন্তু ছেলেটি বলে, "টাকা না দিলে আজকে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব।" কিন্তু ওই নারী বলল, "কখনোই সম্ভব নয়।" ঠিক তখনই এই ছেলে শামস, এই মানুষরূপী হায়না, মায়ের উপরে হায়নার রূপ ধারণ করে ঝাঁপিয়ে পড়ে এবং মাকে মারতে থাকে। সারা রাতভর মাকে মারতে থাকে। কোনোভাবেই এই মা খালেদা খানম ছেলেকে টাকা দিতে রাজি হয়নি। তারপর ছেলে আরো উত্তেজিত হয়ে যায়, এক প্রকার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেন। আর সেই মাত্রা সহ্য করতে না পেরে এই খালেদা খানম একজন মা নিস্তেজ হয়ে যায়, এই নিষ্ঠুর পৃথিবীর মায়া ত্যাগ করেন। আর প্রত্যেক ছেলেকেই হয়তোবা মনে মনে অভিশাপ দিয়ে গেলেন।
দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই নারী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সকালবেলা এই মানুষরূপী হায়না, দুধ কলা দিয়ে পোষা এই কালসাপ, এই ছেলেটি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিজের ঘরেই নাস্তা করে সে অন্য একটি রুমে শুয়ে থাকে। সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে দরজা লক করে দিয়ে। আর এদিকে তার মায়ের নিথর দেহ পড়ে আছে অন্য রুমে। দর্শক শ্রোতা, মার্কেটে পানি না থাকার কারণে মার্কেটের দোকানদাররা এক প্রকার খালেদা খানমের বাসায় গিয়ে দরজায় নক করতে থাকে। ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে তারা 999-এ কল করে পুলিশকে বিষয়টা অবগত করে। তারপর পুলিশ ঘটনাস্থলে আসে, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ না পাওয়ায় পুলিশ দরজা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করতে বাধ্য হয়। এক প্রকার ঘরের ভিতরে ঢুকে দেখতে পান মেঝেতে পড়ে আছে খালেদা খানমের নিথর দেহ, শামস মার্কেটের মালিক। আর এদিকে সেই শামস, যার অতি আদর যত্নে খুবই শখ করে 3 মাস বয়সে যে ছেলেটিকে দত্তক নিয়ে এসেছিল, সেই ছেলেটি নাস্তা করে ঘুমাচ্ছে আরেকটি রুমে। তারপর পুলিশ তার নিথর দেহটি সংরক্ষণ করে এবং শামসকে ঘরের ভিতর থেকে পুলিশ হাতে নাতে ধরে। ধরার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করে, সে বলে, "আমি আমার মাকে দুনিয়া থেকে বিদায় করেছি।" কারণ জানতে চাইলে বলে, "আজকে কয়েক মাস আমার মা আমাকে কোনো খরচের টাকা দেয় না, আর সেই খরচের টাকার জন্যই মাকে আমি মারধর করলে মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি মাকে মারার চেষ্টা করিনি বা মা যে দুনিয়া থেকে বিদায় হবে আমি এটা ভাবতে পারিনি।" চিন্তা করে দেখেন দর্শক শ্রোতা, তারপর তাকে থানায় নিয়ে যখন কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, ঠিক তখনই বলে, মাদকের টাকা না দেওয়ার কারণে সে সেন্স হারিয়ে ফেলে, সে মানুষ থেকে হায়নার রূপ ধারণ করে, সে বিবেক হারিয়ে আবেগে চলে যায় এবং মায়ের উপরে নির্মম নির্যাতন শুরু করে। আর সেই নির্যাতন সহ্য করতে না পেরে একজন মা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। একজন গর্ভধারিণী মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে অতি আদর যত্নে লালন পালন করে যে আদরটা থাকে, একজন নারী যেই শিশুটিকে 3 মাস বয়স অবস্থায় দত্তক এনে লালন পালন করে, তার আদরটা, তার মায়াটা আরো বেশি থাকে। কারণ সে একজন নিঃস্ব নারী, সে একজন সন্তান হারা নারী। আর একজন সন্তান হারা নারী, সন্তান সমবায় যাদের ক্ষমতা আছে যে নারীগুলার, তাদের চাইতে বেশি সন্তানের মায়া বুঝে। আর ওই মায়া এবং ওই আদর, ওই ভালোবাসা দিয়ে এই ছেলেটিকে তিল তিল করে বড় করেছে। আর সেই ছেলে মাদকের টাকার জন্য মাকে দুনিয়া থেকে বিদায় করেছে। এমন চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। 90 দিন নয়, মাত্র 30 দিনের মধ্যে এই মানুষরূপী হায়নার, এই কুলাঙ্গারের আইনের সর্বোচ্চ সাজার দাবি করছি। একজন মা হিসাবে হয়তোবা তার আত্মা শান্তি পাবে যে এরকম মানুষরূপী হায়নার বিচার এই পৃথিবীর বুকে হয়েছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এই ছেলের কি সাজা হওয়া উচিত।